আজ আমি কোনো রকম কোনো দায়িত্ব নেই, আমি শুধু খাবো। চলো।
তো আমরা এখন লেবু মাখা করবো বন্ধুরা, তো তোমরা সবাই দেখো,
আমাকে লেবু মাখা খাওয়াতে গিয়ে এরা কী কী কাণ্ড ঘটায় তোমরা শুধু দেখতে থাকো।
সবাই মিলে চলো
চলো।
লাইন ধরি না, লাইন ধরি এখানে। এবার লেবুটা ফেল যা অঙ্কিতা।
এদের পেছন পেছন আমিও চললাম ভিডিও করতে করতে। তো এরা বলছে লেবুটা গিয়ে ফেল, লেবুটা কোথায় ফেলবে সেটাই বুঝতে পারছিলাম না।
কি আয়োজন, এটা বুঝতে হবে আর কি।
দেখি এক গামলা জল, জল দেখে আমি একটু একটু আন্দাজ করতে পারছিলাম যে এরা এরা হয়তো ফেসবুকের প্রসেসে ভিডিও করবে, কিন্তু এ কি অবস্থা! এইভাবে লেবু জলের মধ্যে কে ফেলে?
লেবু কই?
লেবুটা প্রথমে গামলার তলাতে আছে আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম লেবুটা হয়তো গড়িয়ে কোথাও চলে গেছে। আমি বুঝে গেছি এদের ভরসাতে থাকলে আমার আর লেবু মাখা খাওয়া হবে না। এই দেখো, লেবু গামলার জলের মধ্যে ফেলে এদের স্বাদ মেটেনি, এরা আবার হাত থেকে লেবুটাকে ফেলে দিল। এই লেবু তিতো হয়ে যাবে, এই লেবু আর খাওয়া যাবে না। আমি বুঝে গেলাম আমি হাত না দিলে আর লেবু মাখা খাওয়া হবে না। দেখো অবশেষে আমি নিজেই কাজে হাত দিলাম।
কেমন হয়েছে?
লেবু মাখা খাওয়ার উদ্যোগ তুলেছিল যে, ভিডিও করার উদ্যোগ তুলেছিল যে, সেই দেখো বসে বসে ফোন ঘাঁটছে, আর লেবু মাখাতে হচ্ছে আমাদেরকে। এনাকে কি বলবো, এনাকে আমার কিছু বলার নেই। এই দেখুন বসে বসে কত ভদ্র মেয়ের মতো ফোন ঘাটেছে, যেন কিছুই জানে না।
এর থেকে অন্য গেছি।
সবগুলোকে বাদ দিয়ে লঙ্কাগুলো দেখো, কেউ খেতে পারবে?
এই দেখ এখানটা
তো সবাই একটু অল্প করে হালকা করে ইন্ট্রো দিয়ে যাও, দেখি কে কেমন ইন্ট্রো দাও।
এখানে লেবু মাখাচ্ছি, তো তোমাদের কাছে এটা সব শেয়ার করছি, তোমরা ভাবো, তোমরা দেখো বন্ধুরা, লোভ দাও লোভ দাও।
তোমরা আবার সত্যি সত্যি যেন লোভ দিয়ে দিও না, তোমরা লাইক দাও আর কমেন্ট দাও, তোমাদেরকে লোভ দিতে হবে না।
এই দেখো লেবু মাখা হচ্ছে, লেবু মাখা শেষ হয়ে শেষ হওয়ার দিকে। আমি দুবার নিলাম।
যদি সত্যিই তোমাদেরকে লেবু মাখা খাওয়ার ইচ্ছা হয় তাহলে চলে আসো, তোমাদেরকে আমি নিজে হাতে লেবু মাখা করে খাওয়াবো।
খাওয়ার দিকে মারামারিও শুরু হয়ে গেল।
এ কি, এ কীরকম খাওয়ার স্টাইল এদের, এইরকমভাবে কে খায়?
ডুবেছে জবানির।
এই চল বাড়ি চল। আহা।